Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি তো আছি এরকম। আকাশে জানো তো পুরো মেঘ ভর্তি, মানে হঠাৎ করে মেঘ দিচ্ছে, হঠাৎ করে কড়া রোদ দিচ্ছে। আর তোমরা তো জানোই ভাদ্র মাসের রোদ যেরকম হয় আর কি, রোদটা হলে ভীষণ জ্বালা, বৃষ্টিটাও হচ্ছে সাংঘাতিক। আকাশ পুরো মেঘে মেঘাচ্ছন্ন হয়ে গেছে। ভালো লাগছে, খুব ভালো লাগছে। তবে আমার ওই পাশটায় একদমই হাওয়া নেই, পুরো গরম, এত আলোটাও নেই। তো এই পাশটা একটু ভালো লাগছে, এই পাশে আলো দিচ্ছে, আর এই পাশে একটু হাওয়াও দিচ্ছে। যখন এই ঘরটায় থাকতাম তখন অনেক আরাম পেতাম। ছাড়ো, কপালে কিছু কষ্ট করার আছে তাই করছি, কবে যে একটা ভালো ঘর পাবো সেটাই চিন্তা। আকাশটা দেখেছো, পুরো অন্ধকার করে এসছে। আর সকাল থেকে তো ঝিপঝিপ বৃষ্টি হচ্ছেই, এই যে ভেজা রয়েছে দেখছো, সকাল থেকে ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে, আবার কমেও যাচ্ছে। পুরো আকাশ মেঘে মেঘাচ্ছন্ন, দেখেছো? পান্তা ভাত খাবো, পান্তা ভাত রয়েছে, আর একটু শাক ভাজছি, তারপরে একটু বেগুন ভাজা করেছি, আলু ভাজা করছি, বেগুন ভাজা হয়ে গেছে, আলু ভাজা করছি, লাস্টে শাকটা ভাজবো। আর রুটি আছে, দুটো রুটি নিয়ে যাব দোকানে। কালকে তো ভীষণ বকা খেয়েছি, পেট ভরে গেছে, কিছু খেতে ইচ্ছে করছে না, এত বকা খেয়েছি। স্নান করিনি, স্নানটা সারবো, রেডি হয়ে বেরিয়ে যাব, টাইম হয়ে এসছে। ঘুম থেকে না উঠতে ইচ্ছে করছে না, এত ক্লান্ত লাগছে না। আর কালকের দিনটা মানে এমন এমন মানে কালকের দিনটা কষ্ট লেগেছে, মানে এসে দেখো দরজা জানলা সব খোলা, লাইট জ্বলছে, আর আমি শুয়ে পড়েছি। একটু বসবো বসবো, একটু শুধু শরীরটা এলিয়ে দেবো বলে চেষ্টা করেছি, কিন্তু পুরো ঘুম চলে এসছে। 12টার সময় উঠেছি, মানে এতটাই ক্লান্ত লাগছে। আবার উঠে আবার সেই ভিডিওর কাজ করো, তারপরে তো ফেসবুক রয়েছে, তার মধ্যে একটু গিয়ে আবার জয়েন হও, পাগলা হয়ে যাব। চলো কাজটা শেষ করে একদম বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়লাম দোকান যাওয়ার জন্য বাড়ি থেকে। আর আজকে ছাতা এনেছি, যদিও ছাতা ব্যবহার করছি না, কারণ আজকে রোদটা ভাল লাগছে, একটু একটু করে ছাইও হচ্ছে মাঝে। হ্যাঁ, তো ছাইও আছে একটু একটু করে, রোদও আছে, হাওয়াও দিচ্ছে, তো সেই জন্যই ছাতা খুলিনি, বেরিয়ে পড়েছি। চলো যাওয়া যাক দোকান। দেখতে পাচ্ছ এখানে কিরকম রোদ হচ্ছে, ব্যাস। তো আজকে রোদ গিয়ে তোয়াক্কা করছি না, বেরিয়ে যাচ্ছি। চলো যাওয়া যাক। শোলাকিয়া বটগাছের কাছে হয়ে গেলাম। আজকে কিরকম ভিড় থাকবে দোকান ফোকান জানি না, গেলে বোঝা যাবে। মোটামুটি থাকবে, কালকে রাত্রেবেলা তো এতটা ছিল না। ও মা, মা গো, শোলাকিয়া বটগাছ, চলো যাওয়া যাক আপাতত। উফ, রাস্তাটা চওড়া হয়ে যেতে কিরকম লাগছে দেখো, বেশি রোদটা বোঝা যাচ্ছে তাই না? জায়গায় জল শুকিয়ে যাবে কিন্তু এই জায়গাটা শুকাবে না। আমাদের দোকান পর্যন্ত দেখো এখনো জল জমে আছে। চলো দোকানে ঢুকি। সাংঘাতিক ঢেউ, সাংঘাতিক, আকাশে মেঘ ভর্তি, দেখতে পাচ্ছ তোমরা? চলো একটু কাছে যাই। চলো ফ্রেন্ডস, চলে আসলাম সমুদ্র পাড়ে। তো ফ্রেন্ডস দেখো আজকে ঢেউটা শুধু তোমরা একবার দেখো, তোমরা একটু দেখতে পাচ্ছ ঢেউটা? এত জোরে ঢেউ হচ্ছে ভগবান। আজকে আকাশ মেঘলা আর তারপরে ঢেউ এরকম। একবার আকাশের দিকে তাকিয়ে দেখো, জানি না আমার আওয়াজ শুনতে পাচ্ছ কিনা তোমরা, কারণ প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে। ওয়াও, শুধু ঢেউর উপরে ঢেউ। ইস, মানে আকাশ পুরো মেঘে মেঘাচ্ছন্ন পুরো দেখো। আর জলের যে মানে কি বলবো কুয়াশার মতন যাচ্ছে একটা জলের, ধোঁয়া করে দিচ্ছে ওই সাইডটা। দারুণ। এই জলে কিন্তু স্নান করা খুব বিপদ গো। অনেকেই হয়তো ভয় চোটে উঠতে পারিনি, এর মধ্যে দেখতেই পাচ্ছি। প্রচন্ড হাওয়া দিচ্ছে আজকে, সত্যি খুব হাওয়া দিচ্ছে। আর ওয়েদার যা করেছে না, একদম কি বলবো, ওয়াও ওয়াও। জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা, দেখো আকাশে পুরো মেঘ ভর্তি। তো আমি আজকে আবার ওই জন্যই দৌড়ে আসলাম যে এত সুন্দর মেঘ করেছে, তোমরা দেখো একবার কি বড় বড় ঢেউ আসছে আর সাংঘাতিক হাওয়া, দারুণ হাওয়া দিচ্ছে। এই এলো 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 এলো। আজকে কিন্তু স্নান করা ভীষণ বিপদ আজকে এখানে, যা বুঝতে পারছি, কারণ সবে মাত্র সংক্রান্তি গেছে কালকে, ওই জন্য।
আমার তো মনে হয় এইভাবেই রোজ আসি আর রোজ সমুদ্রের এই রকম ঢেউ, এই রকম পরিবেশ, এই রকম ঠান্ডা হাওয়া আর এই সমুদ্রের ভালোবাসা এইটুকু যেন রোজ পাই। প্রতিদিন আসার জন্য মন করে, মন ছুটে আসে এখানে। কিন্তু যখন আমি একটা অন্য কাজের মধ্যে রয়েছি তখন রোজ তো আর আসা যায় না, নিজেকে একটুখানি সময় বের করে নিতে হয় এই সমুদ্রর ভালোবাসা পাওয়ার জন্য আর এই সমুদ্রের মিষ্টি হাওয়া পাওয়ার জন্য। আমি তো অনেক কিছু অনুভব করি এখানে, আর অনেক কিছু অনুভব করে এই সমুদ্রর পাড়ে স্মৃতি হিসেবে রেখে দিয়ে যাই, আর কিছু স্মৃতি নিজের সঙ্গে নিয়েও চলে যাই। এই সমুদ্র পাড়ে আমি অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়ে যাওয়ার চোখের জলটুকু এখানেও ফেলে গেছি। শুধু পাইনি সেই আমার পুরনো স্মৃতি, পাইনি শুধু আমার সেই পুরনো সময়গুলো, যে সময়গুলোকে আমি ভালোবেসেছিলাম। প্রতিটি দিন আমার কাছে ছিল সুন্দর এবং সুসজ্জিত, কিন্তু আজ তো সে সময় নেই। ভাবতে ভালো লাগে, তাই সবসময় ছুটে চলে আসি এই সমুদ্র পাড়ে। সমুদ্রের ঢেউয়ের সঙ্গে আর সমুদ্রের এই নিজস্ব সৌন্দর্যের কাছে এই আকাশ আরও আরও বাড়িয়ে দিয়েছে সমুদ্রের সৌন্দর্য। এত অপরূপ দৃশ্য নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
একটা গাব পেল, ওয়াও কি দেখা যাচ্ছে! আহ মারছে খালি ঢেউ। আজকে ঢেউটা একদম সেরা। তো শুরু হয়ে গেল বৃষ্টি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। দাঁড়িয়ে আছি, ভাবছি চলে যাবো। চলো চলে যাই, আর দাঁড়াবো না, দাঁড়ালে অসুবিধে। চলো বেরিয়ে যাই। ঝিরঝির বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো যাই, আর দাঁড়ানো যাবে না, আবার আসবো ফিরে। উফ, অনেকক্ষণ হয়ে গেছে আজকে, আজকে অনেকক্ষণ হয়ে গেছে চলে আসা। Hello hello, good evening, good evening. এখন দোকানে আছি, বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোর বৃষ্টি হচ্ছে বাইরে। সেই যে দৌড়ে দৌড়ে আসলাম, ব্যাস তারপর থেকে। ও তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে। চলো। উফ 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 উফ। নরসিংহ সুইটস, তার সামনে দেখো গঙ্গা যমুনা বইছে। চলো চলে আসলাম, চলে আসলাম বাবা লোকনাথ মন্দিরের কাছে চলে আসলাম। চলো এবার এগিয়ে যাই। রাস্তা শুকোনোর নামই নিচ্ছে না, দেখো আগে কি সুন্দর শুকিয়ে যেত, কিন্তু এখন শুকায় না, ভিজেই থাকে। মায়ের মন্দির, মা। আর তরকারি নিতে হবে না, তরকারি আছে, শুধু রুটিটাই নিয়ে নিয়েছি। আর এখন তো তরকারি দুবেলার জন্য করেই দিচ্ছি, তাহলে একদম সোজা বাড়ি চলে যাব। উফ, চলে আসলাম, চলে আসলাম। হ্যাঁ, চলো জামা কাপড় ছেড়ে তারপরে আবার ফিরে আসি। এইভাবে একটা বদ অভ্যাস হয়ে গেছে আমার, দোকান থেকে এসেই একদম শুয়ে পড়ছি আর এমন ঘুম চলে আসছে, আসলে ভীষণ টায়ার্ড হয়ে যাচ্ছি গো, ওই জন্যই ঘুমটা চলে আসে। কোমরে ব্যথা, পা ব্যথা। এই দেখো এখন যেরকম একটু শুয়ে পড়েছি আর মনে হচ্ছে যেন আর উঠবো না, এইভাবেই শুয়ে থাকি। আর আজকে দোকানে দেখা হয়েছিল আমার একজন সাবস্ক্রাইবারের, তো শুধু জাস্ট আমি কাস্টমার দেখাচ্ছিলাম, তাই সে আসলো, এসে চলে গেল, বিশেষ কথাও হতে পারলাম না। আর ওর নাম হচ্ছে অপর্ণা, আর বলেছে তো আবার আসবে দেখা করতে। তো অপর্ণা তোমাকে বলে রাখি, তুমি আবার এসো, আবার এসো, দেখা হবে, একটু কথা হবে, একটু গল্প হবে। আমি যেরকম টাইমটা দিয়েছি ওই টাইমে এসো, ওই টাইমে ওনার থাকে না, তো সেই জন্য আমি তোমার সঙ্গে একটু ভিডিও করবো বলে ভাবছিলাম। তো আজকে তো হলো না, কাস্টমার ছিল তুমি দেখলে। তো যাই হোক, কালকে যাচ্ছি, কালকে তো তোমরা সাইট সিন ঘুরতে যাবে, যাও ঘুরে এসো, আনন্দ করো, তারপরে আবার পরশু দিন দেখা যাবে। চলো একটু আগে রেস্ট নিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। তো চলো ফ্রেন্ডস, রাত হয়ে গেল, এবার ভিডিওটা শেষ করে দিই। আর আমার কাজ তো সব শেষ হয়ে গেছে, শুধু খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, ব্যাস ওইটুকুই। আর ভিডিওটা হ্যাঁ তোমাদের কাছে আগে পাঠাবো, আগে তো তোমাদের কাছে ভিডিওটা পাঠাবো, তারপরে খাওয়া দাওয়া করবো, ঘুমাবো। তো যাই হোক, ভিডিওটা শেষ করি, আর কি বলবো। সমুদ্রের ভিডিওটা কেমন লাগলো পুনরায় জিজ্ঞেস করছি, আগেও যখন ভিডিও দিয়েছি তখনও জিজ্ঞেস করছি, আর আজকেও জিজ্ঞেস করছি। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। এ মাসে আর ছুটি নিয়ে মনে হয় কোথাও যেতে পারবো না, কারণ যেরকম নিয়ম করে দিয়েছে সেটাই হচ্ছে কষ্টকর ব্যাপার ছুটি নেওয়াটা। এখন কন্টিনিউ এতদিন ডিউটি করতে পারবো কে জানি, মনে হয় না। তো যাই হোক, যা হোক, যাবো তো নিশ্চয়ই একবার। বলেছি যখন তোমাদের কথা দিয়েছি যে আমি একটা আবার ভালো ভিডিও তোমাদের দেবো, মানে ভালো ভিডিও একটা দেখাবো, সেটা অবশ্যই দেখাবো। কিছু দিনের জন্য একটু অপেক্ষা করে থাকো, কেমন? আর হ্যাঁ, সেজন্য বলছি না যে এই ভিডিওগুলো দেখবে না, রোজকার ভিডিও দেখতে থাকো। হঠাৎ করে কোনোদিন বেরিয়ে যাবো, তো সেজন্য তোমাদেরকে রোজ দেখতে হবে ভিডিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।